বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো অলরেডি আমাদের 10টা বাছুরের জন্য একটা শেড তৈরি করা হচ্ছে। তো দীর্ঘদিন এটার কাজ করা হয়েছিল, তো সময়ের অভাবে আপনাদেরকে ভিডিওটা আপডেট দিতে পারিনি। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আর এই বিষয়ে আপনার যদি কোনো প্রশ্ন বা মূল্যবান মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, যেটা যেটা দেখতেছেন আমাদের এটা হচ্ছে যে 10টা বাছুরের জন্য এই শেডটা তৈরি করা হয়েছে। তো খুব দ্রুত কাজ করা হয়েছিল, তো বিভিন্ন সমস্যার কারণে, ব্যস্ততার কারণে আর কি বিশেষ করে, তো এর আগে আমরা কোনো আপডেট দিই নেই আর কি এ বিষয়ে। তো যাই হোক, আমাদের যে আগের পূর্ববর্তী যে খামারটা ছিল সেই খামারের সাথে অ্যাডজাস্ট করেই পিছনে যেটা আমাদের গাভী যেগুলা থাকে যেখানে সেখানেই পিছন দিয়েই শেডের পাশেই একসাথে আপনাদেরকে আমাদের এই শেডটি তৈরি করা হইতেছে আর কি। তো আমরা মূলত এই শেডে 10টা বাছুর পালন করব। তো আসলে কত টাকা খরচ হইলো এই শেডটা তৈরি করতে, সম্পূর্ণ ভিডিওটা ওই খরচের হিসাবটা অবশ্যই আমরা দেওয়ার চেষ্টা করব নেক্সট ভিডিওতে, কারণ এখনও পূর্ণাঙ্গ কাজ শেষ হয় নাই। তো মূলত কত টাকা খরচ হয় এ বিষয়ে আমরা খুব দ্রুত একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব আর কি। তো আমরা কিভাবে আসলে সেটা করেছি, আমরা সম্পূর্ণ অ্যাঙ্গেল আর হচ্ছে ফাইভ, লোহার ফাইভের উপরে শেডটা করা হয়েছে। আর নিচে আমরা ইট বিছিয়ে কোনো ঢালাই দেই নেই ফ্লোরে। যে আমাদের ইচ্ছা হচ্ছে যে আমরা এটাকে ইট বিছিয়ে দিয়ে এরপরে উপরে হালকা ঢালাই করে আঞ্জি মেরে দিব আর কি। আর সামনে আমরা কোনো চারি দিব না, যেটা আপনার খাবারের পাত্র বা অনেকেই চারি বলে, অনেকে খাবারের পাত্র বা যাই যাই বলেন। তো এখানে যে জায়গাটা দেখতেছেন এখানে আসলে আমাদের বাছুরগুলো খাবে। আর সামনে যেখানে একটা ইট দেওয়া আছে দেখতেছেন, সেখানে আমরা আরও দুইটা ইট উঠাইয়া ভিতরে রিং বসানোর ব্যবস্থা করব, যেখানে গরু বাছুরকে বাঁধা যাবে আর কি। তো মূলত আমরা যে বাছুরগুলো কিনছি সেগুলো হচ্ছে যে 8টা হচ্ছে বকনা বাছুর আর 2টা হচ্ছে ষাঁড় বাছুর। আমরা এটা ঢাকায় একটা খামার থেকে খুব ভালো জাতের যেই বাছুরগুলো আমরা ওইটা বাছাই করে কিনছি আর কি। তো আগামী দুই একদিনের ভিতরে বাছুরগুলো, মানে কাজ কমপ্লিট হওয়ার একদিন পরে আশা করি যে আমাদের বাছুরগুলো চলে আসবে। কারণ আমাদের এই বাছুরগুলো কিনা হয়েছে প্রায় আরও 15-20 দিন আগে। তো আরও এক সপ্তাহ আগে এগুলো ডেলিভারি নেওয়ার কথা, কিন্তু আমাদের এই কাজটা সম্পূর্ণ না হওয়ার কারণে আমরা এগুলা ডেলিভারি নিতে পারিনি আর কি। তো আগামী রোববার আশা করি আমাদের গরুর বাছুরগুলো চলে আসবে। তো বাছুরের আসলে কি খাবার বা দানাদার খাবার আমরা কি খাওয়াই ওটা অবশ্যই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর বাছুরগুলোকে আনার পরে কি পরিচর্যা করতে হয়, কি কি খাবার দিতে হয়, সমস্ত বিষয় আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আপনি যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে দেন। আর যদি এই বিষয়ের উপরে কোনো প্রশ্ন থাকে আশা করি করতে পারেন, আমরা চেষ্টা করি যে প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার দেওয়ার জন্য আর কি। তো যাই হোক, এই যে আমাদের গাভীগুলো আমরা মোটামুটি এখন ৮টা গাভী আমরা দহন করতেছি আর কি। তো আমাদের এর আগে যারা আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখছেন তারা অবশ্যই জেনে থাকবেন যে আমাদের খামারের একটা বকনা বাছুর, ওটা গাভী হয়েছে কিছুদিন আগে, মানে পঞ্চম রমজানের দিন ওটা বাচ্চা দিছে আর কি। তো আমরা আবার ১০ রমজানের দিন একটা গাভী কিনে আনছি। তো মোটামুটি অনেকেই যারা রেগুলার ভিডিও দেখতেছেন তারা অবশ্য বিষয়টা জানেন আর কি। আগামীতে চেষ্টা করব যে আমাদের এই ৮টা গাভী দৈনিক কত লিটার দুধ দেয় আর দৈনিক কত টাকা খরচ হয়, তো এই বিষয়ে একটা ভিডিও দিতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।